এখন ল্যান্ড করবে বাগডোগরায়। বাগডোগরা বিমানবন্দরে ল্যান্ডিংয়ের আগে আমি এই ভিডিওটি করেছিলাম। ভিডিওর শেষে একটা ইনফরমেশান আছে যেটা তোমাদের অবশ্যই কাজে লাগবে, তোমরা শেষ অবধি ভিডিওটি দেখতে থাকো। উইন্ডো সিট থেকে সাইডের সিনারিগুলো অপূর্ব লাগে দেখতে। তো কেউ যদি প্রথমবার ট্রাভেল করো প্লেনে, তাহলে অবশ্যই উইন্ডো সিটটাই চুজ করবে। এখনই প্লেনটা ল্যান্ড করবে।
अच्छा ठीक। हाँ, लैंड हो गया। ना ना, अभी जस्ट लगाया है। हाँ।
ব্যাগগুলো আছে,
सभी यात्रियों से निवेदन है, अपना सामान अराइवल हॉल में बेल्ट नंबर 3 से खरीद करें।
সব লাগেজগুলো নিয়ে যাবে।
धन्यवाद।
বেল্ট নম্বর 3 থেকে নিতে হবে ব্যাগগুলো।
Belt number 3 in the again, thank you for flying with us.
এখন আমরা সকলে নিচে নামবো, আর নিচে বাস আসবে, সে বাসে করে আমরা ভিতরে যাব, যেখানে বেল্ট 3-তে আমরা ব্যাগগুলো পাবো। সেখান থেকে ব্যাগটা কালেক্ট করে তারপরে আমরা গেটের বাইরে বেরোবো। এই যে তোমরা দেখতেই পাচ্ছ, আমরা প্রায় পৌঁছে গেলাম বাগডোগরা বিমানবন্দর। আর এখান থেকে আমাদের বেল্ট 3-তে যেতে হবে, যেহেতু ছোট বিমানবন্দর সেই জন্য মাত্র 3টাই বেল্ট আছে। ওখানে গিয়ে আমাদের লাগেজগুলো কালেক্ট করতে হবে। তো লাগেজ কালেক্ট করার পর আমরা একদম গেটের বাইরে বেরিয়ে এসেছিলাম, একদম এক্সিট পয়েন্ট, যেখানে টোটো পাওয়া যায়। কেউ যদি একদম বাগডোগরা এয়ারপোর্টের বাইরে যে আছে thank you visit again, এখানে এসে বিহার মোড় যায় তাহলে 50 টাকা করে ভাড়া নেবে অটোতে। আর কেউ যদি ভিতরেই ভাড়া করে তাহলে ওখানে 100 টাকা নেবে। আর অনেক ট্যাক্সিওয়ালা আছে যারা অনেক বেশি টাকা চাইবে, 500-600। এটাই ইনফরমেশন তোমাদের শেয়ার করলাম, যারা প্রথমবার আসবে একটু ভেবে চিন্তে। ভিডিওটাতে ইনফরমেশান হচ্ছে এটা, আমি যখন বাগডোগরা থেকে বেরিয়ে আসি তখন আমাকে মোটামুটি তিনজন যে গাড়ির ড্রাইভারগুলো আছে, বিশেষ করে মারুতি ড্রাইভার, তারপরে টাটা সুমোর ড্রাইভার, তো এরকম অনেকে আমাকে মানে আটকে নিয়েছিল, বললো যে দাদা কোথায় যাবেন? তো আমি বললাম যে আমি তো ইটাহার যাবো। তো বললো যে চলুন পৌঁছে দেবো। আমি বললাম ফ্রিতে ইয়ার কি বললাম আর কি। তো বললো যে না, কত করে নেবেন, আমি এমনি জিজ্ঞেস করলাম। তো বলছে যে 2500 দেবেন। প্রথমে 3 বলছিল, তারপরে 2.5। তা আমি বললাম যে আমি তো ওখানে 150 টাকায় পৌঁছে যাবো স্টেট বাসে। তো বলছে যে আপনার সঙ্গে আর কেউ নেই, মানে আমাকে এমনি জিজ্ঞেস করলো। আমি বললাম যে আপনি যদি জোগাড় করতে পারেন তাহলে ঠিক আছে, কিন্তু আমি 200 টাকার বেশি দিব না। মানে যদি 4-5 জন হয়ে যায় আর কি, আর ওরা 2000-এ নিয়ে যায়, হ্যাঁ, বা যতই নিয়ে যাক, কিন্তু আমি বললাম যে 200 বা 250 তাহলে ঠিক আছে। প্রচুর টায়ার্ড হয়ে গেছিলাম, যার কারণে আমি আমার বক্তব্যটা বললাম। তো গেট থেকে শুরু করে একদম বাইরে যেখানে আমরা অটোগুলো পাবো, সেই অটোতে বিহার মোড়ে যাওয়ার ভাড়া 50 টাকা। ভিতরে যদি সেম তুমি বিহার মোড়ে যাও তাহলে ওখান থেকে তোমার 150-200 টাকা নিয়ে নেবে, মানে 100 টাকার নিচে তো কেউ যাবে না। তো এটাই হচ্ছে ইনফরমেশন দেওয়ার ছিল। মেন কথা যেটা বলতে চাইছি সেটা হচ্ছে একদম গেটের বাইরে আসলে তোমাকে নিজে থেকে ওরা ডাকবে। বিহার মোড় বা আরও একটা মোড় আছে, বিহার মোড়টা ডান দিকে পড়বে, মানে হচ্ছে ওখান থেকে সহজে বাস পাওয়া যায় আর প্রচুর সিটও অ্যাভেলেবেল থাকে। আর এই দিককার যে মোড়টা আছে বা সাইডে, কী যেন মোড় বলেছিল, যাই হোক এই মুহূর্তে মনে পড়ছে না। তো সেই জায়গাতে তুমি যদি যাও সেখানেও সিট পাবে ঠিকই, কিন্তু মানে পুরো বাসটা ফিল আপ হয়ে থাকে। ইনফরমেশান দুটো, যে শিলিগুড়ি যখনই তোমরা নামবে বাগডোগরা এয়ারপোর্টে, নামার পরে সঙ্গে সঙ্গে তোমরা বাইরে আসবে, একদম যে মেন লেখাটা আছে একদম এক্সিট এর একদম সবথেকে শেষে বাইরে এসে দেখবে যে সেখানে টোটো তো ঢোকে না, অটোগুলোই থাকে। অটোগুলোকে জিজ্ঞেস করবে, ওরা পৌঁছে দিবে, ওরা নিজে থেকে ডাকবে, বসাতে চাইবে, সেখানে গিয়ে উঠবে। তাহলে তুমি ঠকবে না, মানে তোমার 100-150 টাকা মিনিমাম বেঁচে যাবে। দ্বিতীয়, তোমরা অবশ্যই ওখান থেকে বিহার মোড়েই যাবে। আর এটার জন্য আমি সাহায্য নিয়েছিলাম আমাদের প্রফেসরের, যাই হোক, তো অনেক হেল্প করেছিল। দ্বিতীয় পয়েন্ট যেটা, সেটা হচ্ছে ওখানেই যখন তুমি গেট থেকে বেরোচ্ছ, অনেকে থাকে তো ওরা মনে করে যে না, এরা যখন ফ্লাইটে যেতে পারছে তার মানে এরা গাড়ি ভাড়া করেও যেতে পারবে, রিজার্ভ করেও যেতে পারবে। এবার ফ্লাইটের টিকিটটার জন্য কী হারে যে কত টাকা যে কীভাবে জোগাড় করতে হয়েছে সেটা আমরাই না বুঝতে পারছি, যারা মধ্যবিত্ত ফ্যামিলির লোকজন। তো সেখান থেকে বেরোনোর পরে তোমাকে কিন্তু ঘিরে ধরবে, মিনিমাম 1 থেকে 2 জন তো তোমাকে বলবে একদম 100%, কারণ আমার পরে তারপরে অন্য কাউকে ওরা ট্রাই করছিল, এটা ওদের মানে ব্যবসার মধ্যে পড়ে। তো তোমাকে ওখান থেকে বাঁচতে হবে। তোমাকে জিজ্ঞেস করবে তোমরা কজন আছো, 3 জন বা 4 জন আছো, ঠিক আছে 3000 দিয়ে দিবেন বা 2000 দিবেন বা 4000 দিবেন, যেরকম তুমি পোশাক পরে থাকবে সেই হিসাবে তোমাকে হয়তো রেট বলতে পারে। তো এটা বাইরের একটা ট্রিক্স, অনেকে এটা বুঝতে পারে না। প্রথমবার যাচ্ছ, এই জিনিসটা থেকে সাবধান থাকবে। আর যেখানে তুমি 120 টাকা ভাড়া দিয়ে পৌঁছে যেতে পারবে ইটাহারে বা যার যেখানে বাড়ি, বা খুব বেশি হলে 150 টাকা লাগবে, সেই জায়গায় তুমি কেন ফালতু ফালতু 3000 টাকা দিয়ে রিজার্ভ করবে? হ্যাঁ, তোমার যদি টাকা অঢেল থাকে তুমি করো, অসুবিধা নেই, কিন্তু বললাম তো অনেকটা ফাস্ট আসবে, অনেকটা তাড়াতাড়ি আসবে, এটা ঠিক। যদি আমার সঙ্গে 5-6 জন বন্ধু থাকতো তাহলে আমি চলে আসতাম যে ঠিক আছে 1500 টাকা নেবেন, আমাদের 300 টাকা করে পড়তো, আমরা চলে আসতাম। কিন্তু আমার সঙ্গে কেউ ছিল না, আমি একাই ছিলাম। সেই জন্য আমি আমার মতো করে স্টেট বাসে এসেছি, আর অনেক কম টাকায় আমার লেগেছে, 120 টাকার মতো মনে লেগেছে। তো এটাই সতর্কতার জন্য তোমাদের ভিডিওটা করা, যে তোমরা অবশ্যই এই জিনিসটা একটু চেক করে চলবে যারা প্রথমবার যাচ্ছ। বাগডোগরা এয়ারপোর্ট থেকে যখন বেরোবে এটা একটু লক্ষ্য রাখবে। আজকের ভিডিওটা এতটুকু।